বাংলাদেশের বিভিন্ন এলাকায় যুগ যুগ ধরে মাসকলাই চাষ হয়ে থাকে। একসময়ে অড়হর কলাই ও মাসকলাই চাষ হতো। সে সময় পানি সেচের যেন মেশিন কম ছিল। সেচের অভাবে উঁচু এলাকায় সেচবিহীন ফসল হিসেবে মাসকলাই চাষ করত। নিচু এলাকায় ধান চাষ করত কৃষকরা। ধীরে ধীরে আধুনিক কৃষি ব্যবস্থায় মাসকলাই চাষ কমতে শুরু করেছে। বাড়তে থাকে অর্থকরী ফসলের চাষাবাদ। মূলত এই কলাই বা ডাল কার্তিক মাসে বোনা হয়। গ্রামাঞ্চলে মাসের ডাল অতিথি আপ্যায়নে ব্যাপক সমাদৃত ছিল। গ্রামের মানুষেরা শীতকালে মাসের ডাল বা লাউয়ের পাতা ভর্তা সুস্বাদু খাবার হিসেবে খেত। বাড়ি বাড়ি শীতকালে মাসের ডালের সাথে কচি লাউ কেটে দিয়ে ডাল রান্না করত। বড় কোনো অনুষ্ঠান হলে আয়োজন হতো এ ডালের। অনেক এলাকায় মাসের ডাল দিয়ে ম্যান্দা রান্না হতো। এ ডাল চাষ কমে যাওয়ার কারণে দামও বেড়ে গেছে। নিচু বেলে দোআঁশ মাটিতে ও চরাঞ্চলে মোটামুটিভাবে মাসকলাই চাষ হয়ে থাকে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট 1996 সালে বাড়ি মাস 3 নামে মাসকলাইয়ের একটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করে। স্থানীয় জাতের চেয়ে এই বীজের আকার বড় হয়। এই জাতের শুঁটিতে ঘন শুং আছে। হাওর এলাকার যে সমস্ত জমি থেকে অক্টোবরের শেষে পানি নেমে যায়, সেসব জমিতে এটি চাষ করলে সহজেই বোরো ধান আবাদ করা যায়। ছিটিয়ে বপন করলে হেক্টর প্রতি 35 থেকে 40 কেজি বীজ লাগে। বিঘা প্রতি ইউরিয়া সার লাগে 5 থেকে 6 কেজি, টিএসপি 10 থেকে 13 কেজি, এমওপি 5 থেকে 6 কেজি, জিপসাম 7 থেকে 8 কেজি, বোরন 1 থেকে 1.5 কেজি।